প্রতিদিন বাচ্চাদের টিফিনে কি দেবো একটা টেনশন থাকে প্রত্যেক মায়েদের। তো এখানে আজকে একদম সহজভাবে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডের ব্রাউন পার্ট যেটা আছে না সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই ব্রাউন পার্টটাকে কিন্তু ফেলে দেবো না, এটাকে পরে আবার ব্রেড ক্রামস করে রেখে দেবো। এখন ব্রেডগুলোকে সাইড করে রেখে দেবো, দিয়ে পরের স্টেপে চলে যাব। তো এখানে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। অবশ্য নিজেদের বাচ্চারা মিষ্টি যেমন খেতে পছন্দ করে সেইভাবে কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দেবো হাফ কাপ দুধ। আর বাচ্চারা ডিম দুধ তো একদমই খেতে চায় না, এটা একটা খাওয়ানোর সহজ পদ্ধতি, সব কিছু একসাথেই বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। তো এখন মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালো করে মিশে যাচ্ছে। যতক্ষণ মিশাচ্ছি সাইডে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো কড়াটা গরম হয়ে গেছে, আর এই কড়াটা আমি চেঞ্জ করে নেব। প্রথমে কড়াটা দিয়েছিলাম কিন্তু মাঝখানে তেল একদমই দাঁড়াচ্ছে না, সাইড হয়ে যাচ্ছে তেলটা, সেই জন্য কড়াটাকে আমি চেঞ্জ করে নেব। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো কড়াটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। এদিকে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম না সেটাকেও নিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা ব্রেড দিয়ে ভালো করে ডুবিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এক চামচ করে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এর ওপরে আবারও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এইভাবে তিনটে লেয়ার দিয়েছি আমি, খুব তো চারটে লেয়ার দিতে পারেন, এরপরে চারটে পাঁচটা লেয়ার দেবেন না একদমই, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে আমি তিনটে লেয়ার দিয়েছি, আর প্রত্যেকটার উপরে ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এইভাবে একটু একটু করে দিয়ে দেব। দিয়ে এটাকে একটা সাইড যতক্ষণ ভাজা হবে তারপরে আমি অপর সাইডটা ঠিক একইভাবে ভাজা করে নেব। তো দেখুন এইভাবে একটা সাইড ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড আমি ভাজা করে নিয়েছি। সেটা অবশ্যই একটু চেক করে নেবেন যে কতটা ভাজা ভাজা হয়েছে, ঠিক হালকা এরকম ব্রাউন কালার করে নিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে, এতে করে ভিতর থেকে ভাজাটা খুব সুন্দর হবে। আর দেখুন এইভাবে প্রত্যেকটা সাইডে এই চারটে দিয়ে সাইড আছে, এই চার সাইডটাও ঠিক একইভাবে হালকা লাল লাল করে ভাজা করে নেব। আর এইভাবে দুটো খুন্তি হোক দুটো চামচ হোক যাই হোক দিয়ে ধরে ভাজা করবেন, না হলে মাঝখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা এতটাই সফট হয় সহজেই ভেঙে যেতে পারে, সেই জন্য লেয়ারটা আমি তিনটে দিতে বলেছি। চারটে দিলে এই লেয়ারটা খুব সহজেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সময়টাও কম লাগে আর এত সফট হয় বাচ্চারা ভীষণ পছন্দ করে খেয়ে নেবে। আর শুধু বাচ্চাদের কথা বলছি কেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা পছন্দ করে খাবে। এটা সকালের নাস্তাতেও আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো এখন রেডি হয়ে গেছে, কেটে দেখাচ্ছি ছুরি দিয়ে, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। আর বাচ্চাদের ডিম দুধ খাওয়ানোর একটা সহজ পদ্ধতিও হয়ে গেছে। আর এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন এত টেস্ট করে বাচ্চারা খেয়ে নেবে, সেটা বাড়িতে আসলেই বাচ্চারা বুঝতে পারবেন। আর এটার বায়না সপ্তাহে হয়তো তিন থেকে চার দিন থেকেই যাবে আপনাদের কাছে। রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।